প্রতিবার ফোন করতেন, আর এখন বাজেট বেরোয়, আর বাজেটের পরে এরা চিন্তা করে কবে মঞ্চ বাঁধবে, আর মঞ্চ বেঁধে সরকারের কাছে গিয়ে বলবে এই বাজেটে আমাদের জন্য কিছু করনি কেন? আমাদের আশার মায়েদেরকে, আশার বোনেদেরকে ডাক।
রাজ্যের বামপন্থী গণ আন্দোলনের শীর্ষ নেতৃত্ব, মঞ্চে উপস্থিত আমাদের প্রাক্তন সাংসদ কমরেড মহম্মদ সেলিম, মঞ্চে উপস্থিত আমাদের
আশাকর্মী, আইসিডিএস,
আচ্ছা, যারা শিশুর স্বাস্থ্য দেখবে, মায়েদের স্বাস্থ্য দেখবে, যারা আমাদের স্বাস্থ্য দেখবে, সবসময় বিপদের সময় সরকারি কর্মচারী না থাকলে আইসিডিএস আশা কর্মীদেরকে কাজে লাগানো হয়। অথচ এই সরকার মিড ডে মিল কর্মী হোক, আশা হোক, আইসিডি হোক, তাদের ভাড়া বাড়াচ্ছে না। সবচেয়ে বড় বিপদ হচ্ছে গোটা দেশের মধ্যে আশা সহকারীদের সব আর আইসিডিএস সহকারীদের সবচেয়ে কম মাইনে। কেন্দ্র সরকার যে ভাতা দিচ্ছে সেটা দিচ্ছে, কিন্তু রাজ্য সরকার যে ভাতা বাড়ানোর কথা সেটা বাড়াচ্ছে না। আমরা বলেছি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দিতে হয়। তারা যদি নিজের স্বাস্থ্য ঠিক না রাখতে পারে তাহলে তারা অন্যদের স্বাস্থ্য রাখবে কী করে? ডিম সবজি বাচ্চাদের খাওয়াচ্ছে, অত টাকা দাম বেড়ে যাচ্ছে জিনিসের, অত ওরা দাম বাড়াচ্ছে না, তাহলে এদের পকেট থেকে অর্থায়িত হচ্ছে। গ্যাসের দাম বেড়ে গেছে, জ্বালানির দাম বেড়ে গেছে, সেই টাকাটা এদের পকেট থেকে দিতে হচ্ছে। ইউনিফর্ম দিচ্ছে না। এমনকি মমতা ব্যানার্জির সরকার এদের স্মার্টফোন যে স্কিমে পাওয়ার কথা কাজে লাগে, সেই স্মার্টফোনের টাকা এই মন্ত্রী শশী পাঁজা চেপে রেখে দিয়েছে। নিজেরা সব বড় বড় জিনিস কিনছে, শৌখিন জিনিস কিনছে ওই টাকা দিয়ে, কিন্তু যে টাকা এই কর্মীদের পাওয়ার কথা সেটা পাচ্ছে না।
সেলিমদা, বাচ্চাদের জন্য এক এক সেকেন্ড, এক সেকেন্ড।
রাজ্যে কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনী এসে গেছে।
সেলিমদা, বাচ্চাদের জন্য যে টাকা বরাদ্দ করা হয় পার হেড, সেই টাকাতে কি কোনোদিন পুষ্টি সম্ভব?
তো বলছি তো, তাহলে এই যখন পুষ্টি সম্ভব নয় তাহলে টাকা বাড়াতে হবে বলছি। জ্বালানি টাকা কেনা সম্ভব নয়, ডিম সবজি কেনা সম্ভব নয়। আর তখন বিজেপি এসে বলছে নিরামিষ করে দাও, ডিম খেও না। নিজেরা মুরগি মুসল্লাম খাচ্ছে, দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে। অথচ গরিব মানুষের ছেলে মেয়েদের যাদের পুষ্টির জন্য ডিম দরকার, বলছে ডিম ছাড়া খাবার দাও।
বলছি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী ঢুকতে শুরু করেছে এবং স্কুলে থাকবে, Jodhpur park school, Bethune school, তাহলে তো পড়ুয়াদের মানে প্রায় আড়াই মাস ছুটি, এটা তো ক্ষতি।
এটাই তো রাজ্য সরকার, কেন্দ্র সরকার, রাজ্য election commission, state election commission এই চৌপাট করে দিচ্ছে। কারণ স্কুল তো তুলে দিতে চাইছে, আর রাজ্য সরকারও চায় এরা স্কুলে থাকুক, মাদ্রাসা থাকুক, পড়াশোনা হবে না, আর থানায় এই চুরি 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 কারবার চলতে থাকুক। তাহলে এদেরকে তো রাস্তাঘাটে নামাতে হবে, ব্যবহার করতে হবে। আর কেন ব্যারাক নেই? পুলিশ সংখ্যা তো কমে গেছে, তাহলে ব্যারাকগুলো গেল কোথায়? সেখানে সরকারি ব্যবস্থাপনা করতে হবে। একটা মুখ্যমন্ত্রী এক জায়গায় নামলে দুটো হেলিকপ্টার প্যাড বানাতে হয়, তাকে এয়ার কন্ডিশন সব, প্রধানমন্ত্রী আসছেন এয়ার কন্ডিশন টেন্ট করতে হবে, এয়ার কন্ডিশন প্যান্ডেল হবে। তাহলে এই পুলিশ বাহিনীর জন্য কেন তাঁবু ব্যবস্থা করা হবে না কেন? আলাদা করে ক্যাম্পের ব্যবস্থা করা হবে না?
আজকে রাজ্যে মোদী একাধিক প্রকল্পের উদ্বোধন করছেন এবং বিকেলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকও রয়েছে রাজভবনে, কি বলবেন?
দুটো প্রশ্নের উত্তর একটাই, ভোট আসছে। ভোট আসলেই গোপনে বা প্রকাশ্যে মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী সলা পরামর্শ করে নেন কে কোনটা ডায়লগ বলবেন, আর বাংলা মানুষকে দুই ফুল মিলেও এপ্রিল ফুল করে। এবার সেটা হবে না। আর উদ্বোধন কেন সারা বছর ধরে কাজ হয় না কেন? ঠিক ভোটের মুখে এসে সব শিলান্যাস কেন করতে হয়, উদ্বোধন কেন করতে হয়?
সন্দেশখালীতে এবার গ্রেফতার আইএসএফ নেত্রী জুবি সাহা।
সাংবাদিক হোক, সমাজকর্মী হোক, রাজনৈতিক কর্মী হোক, মানবাধিকার কমিশন কমিটি হোক, কমি হোক, বিজেপি সরকার হোক, দিল্লিতে, কেন্দ্রে বা উত্তরপ্রদেশে হোক বা আসামে হোক, আমাদের রাজ্যে তৃণমূল সরকার হোক, সবার একই রাস্তা। সে কাপ্পান সিদ্দিকি হোক আর এখানে প্রকাশ সেনাই হোক, আবার অন্যদিকে দাঁড়িয়ে আমাদের স্টেন স্বামী হোক অথবা তোমার গিয়ে উমর খালিদ হোক বা জুবি সাহা হোক, সব মানবাধিকার কমিটিকে সদস্যকে, অ্যাক্টিভিস্টকে এরা মিথ্যে মামলায় জড়াচ্ছে। এই জন্যই ডিজি পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে মানুষ প্রতিবাদ না করে, এই জন্যই মিথ্যা মামলা করা হয়েছে।
বলেছে
আমি বলেছি রাতের অন্ধকারে করতেন, এখন দিনের আলোয় করছেন, তফাৎ তো এখানে আছে। দিল্লিতে গিয়ে একান্তে করতেন, এখন তোমাদের জানিয়ে করছেন। যতবার তোমাদের জানিয়ে করেন তার থেকে বেশি একান্তে করেন। কেন করেন? যখন গোটা কলকাতার মানুষ সিএনআরসির বিরুদ্ধে বলেছিল Modi go back, Mamata Banerjee চুপি সারে রাজভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেছিলেন।
সৌগত রায় আশঙ্কা প্রকাশ করেছে
এসব লোকের কথা না বলাই ভালো, ওরা হারিয়ে গেছে। এখন ফ্রিজ থেকে কেন বার করছো?
বলছি এক্স
ফ্রিজে থাকতে বলো ওদেরকে, ফ্রিজে থাকতে বলো, ফ্রিজ থেকে বার করছো কেন?
দাদা, ডিএ আন্দোলনের ইয়ে খুলে দেওয়া হচ্ছে, মঞ্চ খুলে দেওয়া হচ্ছে।
পুলিশ হোক বা মিলিটারি হোক, কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, এরা আন্দোলন প্রতিবাদ করতে চায় না, সহ্য করে না, তামাশা হবে। এই কলকাতায় যখন ভাইপো তামাশা করছিল, পুলিশ মঞ্চ বেঁধে দিয়েছিল রাজভবনের সামনে, এখন করছে না।
গুমায় পঞ্চায়েত গুমায় পঞ্চায়েত উপপ্রধান খুনে অভিযুক্তের বাড়ির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং অভিযুক্তের পরিবারের সদস্যদের গ্রেপ্তারের দাবিতে সরব স্থানীয়রা।
জমায়েত হবে এখন। হ্যাঁ, যেখানে আগ্নেয়াস্ত্র দেখবে, খুন দেখবে, ধর্ষণ দেখবে, হয় তৃণমূল না বিজেপি আছে দেখবে, হয় নব্য বা প্রবীণ।
আরেকটা বিষয় বলতে হবে, এক্স হ্যান্ডেল থেকে রাজনৈতিক পরিচয় মুছলেন কুণাল ঘোষ।
দেখো দেখো আবার ও একটা কোনো জায়গা থেকে যাবে হয়তো, এক দল এক দল থেকে আর এক দল, এক ডাল থেকে আর এক ডালে ঝাঁপাতে পারে।
আচ্ছা, প্রধানমন্ত্রী রাজ্যে আছে, এর মধ্যে শুভেন্দু অধিকারী একটা টুইট করেছে যে কর ভাগের টাকার খতিয়ান তুলে ধরেছে, যেখানে মধ্যপ্রদেশে আসন আসন কম, সেখানে টাকা কম, এখানে কর ভাগের টাকা কম।
এটা প্রথমত করের টাকা মানুষের, আর দেওয়া হয় ফাইন্যান্স কমিশন ঠিক করেছে। আমরা দীর্ঘদিন কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে সুসম্পর্ক চেয়েছি এবং এই টাকার ভাগাভাগিটা আমরা বাড়াতে বলেছিলাম, ইউপিএ ওয়ানের সময় বাড়ানো হয়েছিল অনুপাতে। মুখ্য প্রধানমন্ত্রী যেদিন থেকে এসছেন তোমরা দেখেছো, তৎকালীন ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যানও বলেছেন তিনি রাজ্যের ভাগ কমাতে চান। এটা সব জায়গায় করছেন, কারণ তিনি নিজে ওই টাকাগুলোকে নিয়ে বিজ্ঞাপন দেবেন, কিন্তু মানুষকে মারবেন।
যে বিয়াল্লিশটি আসনই বিজেপি পাবে।
সে আবার কে? কোন দলের? কোন দলে বলতে হবে? আমি চিনব কি করে?
বলেছে কালীঘাটে যাবো, আমাকে ভুল
কোন দলের? কালীঘাটের লোক নাকি বেনারসের ঘাটে গেছে? এরা প্রতিদিন এ ঘাট থেকে ও ঘাটে যাচ্ছে, এক ঘাটে এক নৌকো আছে, অন্য ঘাটে দড়ি বাঁধছে। এদের কথা না বলাই ভালো।
সেলিমদা, কুণাল ঘোষ যেটা আজকে লিখেছে টুইটার হ্যান্ডেলে, নেতা অযোগ্য গ্রুপবাজ স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না।
আর তোমরা টুইটে পড়ছো কেন? আমি জানতাম গীতা পাঠ করো, চণ্ডী পাঠ করো, এখন কুণাল পাঠ করছো, ছেড়ে দাও এগুলো, ভুলে যাও।
না না, এই
ধন্যবাদ।
দাদা, আজকে আজকে আবার বাণিজ্যিক বাণিজ্যিক
বলাটা মানে একটা দলের মুখপাত্র, একটা দলের মুখপাত্র সে লিখছে কথা।
আমি অনেক আগে বলেছি ও মুখ আছে কিন্তু ও পাত্র ভালো নয়।
সিলিন্ডারের দাম বেড়ে গেছে
তোমরা জোর করে কেন মুখপাত্র বানাচ্ছ?
দাদা, আজকে বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছে কুড়ি টাকা।
পঞ্চাশ পয়সা বেড়েছে। রাজ্যে প্রধানমন্ত্রী, তখন দেখা যাচ্ছে যে রান্না গ্যাসের যেটা বাণিজ্যিক কমার্শিয়াল গ্যাস হয় তার দামে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা বাড়িয়ে দিল কেন্দ্রীয় সরকার।
শোনেন, মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী একই পাঠশালার ছাত্রছাত্রী, সেটা আর S R S S. R S S কখনোই মনে করে না গরিব মানুষের ভালো, তারা মনে করে বড় লোকরা ঠিক থাকবে, গরিবরা তার সেবা করবে, এই জন্যই তাদের জন্ম হয়েছে। ফলে আপনি কেন আশা করবেন যে নরেন্দ্র মোদী সাধারণ মানুষের জন্যে ভাববে? ওটা যা বলেন বা ভাবেন সেটা ভোটে জেতার জন্য, যা করেন সেটা হচ্ছে মানুষের স্বার্থের বিরুদ্ধে এবং বড় লোকদের পক্ষে। মমতাও তাই, মোদিও তাই।
এই গ্যাসের দাম বৃদ্ধি আশা কর্মীদের যে কর্মকাণ্ড বা এই আইসিডিএস এর যে কাজ, তাতে প্রভাব পড়বে বলে মনে করেন?
প্রভাব তো পড়ছেই। এরা এরা যে কাজ করে তার জন্য যে ক্ষতিপূরণ, ধরুন কোভিড গেছে, এদের কতজন কোভিডে মারা গেছে, অসুস্থ হয়েছে, ক্ষতিপূরণ পেয়েছে? এত বড় বড় কথা বলছে তো মমতা, ক্ষতিপূরণ পেয়েছে? পায়নি। অথচ এরা যে কাজ করে তার উপরে মানুষের একটা বিশাল অংশের প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তারা উপকৃত হয়। কোনো দরদ নেই এদের, কোনো দরদ নেই। আর কেন্দ্র তো এইসব প্রকল্প তুলে দিতে চাইছে, তাদের তো ঘোষিত নীতি এ ধরনের কোনো প্রকল্প আমরা রাখবো না। ফলে ভোট আসছে, মিথ্যে কথা বলতে হবে, ভোট পেতে হবে, অনেক কথা বলছেন। আসলে এই দুটো সরকার শেষ না হলে ভারতবর্ষের জনগণের, পশ্চিমবাংলার জনগণের খুব বিপদ।
ভোট আসছে, যেটা দেখা যাচ্ছে যে স্কুলে স্কুলে পাঠন পঠন বন্ধ করে দিয়ে কেন্দ্র বাহিনী রাখার ব্যবস্থা করা।
পাঠন পাঠন তো ওই যে শিক্ষানীতি নিয়েছে তাতে বারোটা বেজেছে, আর মমতা এখানে শিক্ষাকে শেষ করে দিয়ে প্রাইভেটকে বাড়াবার জন্যে স্কুল তুলে দিচ্ছে, দুর্নীতি করছে। শিক্ষিত মানুষ যত বেশি থাকবে, যত বেশি জানে তত বেশি বলে। হীরক রাজার
কেন্দ্র বাহিনীকে কি স্কুলেই জায়গা জায়গা দিতে হবে? অনেক।
কি করা যাবে, পড়েছি না মোগলের হাতে খানা খেতে হবে সাথে, কিছু করার নেই তো। এরা এইসব ভাবে না তো, মানুষের স্বার্থের কথা বাদ দিয়ে সব ভাবে।